Who, whose, whom, what, why, when, how many, how much, how, where, when, তাই না? এগুলো শিখছিলাম আমরা। আজকে দুটা জিনিস জানবো। একটা হচ্ছে how many মানে কি, আমরা আগেই পড়েছি। How many মানে how many মানে কত গুলো, আর how much মানে কি পরিমাণ। এই দুটো একই জিনিস, কিন্তু যা গণনা করা যায়, যা গণনা করা যায় তাতে বলতে হয় how many, আর যা গণনা করা যায় না কি পরিমাণ তাতে বলতে হয় how much. তাহলে বোঝা যাচ্ছে how many এর পরে একটা প্লাস, তার মানে এমন নাউন বা এমন শব্দগুলো নিয়ে আসতে হবে যেগুলো এরকম। দেখেন এখন বলেন আমার সাথে সাথে, এটা বললেই হয়ে যাবে। বলেন how many. দেখেন তো how many মানে কতগুলো, কি কতগুলো, একটা কিছু বলতে হবে না, তার মানে বলেন how many questions, কতগুলো প্রশ্ন। How many fans, কতগুলো পাখা। How many students, কতগুলো ছাত্র। How many capital letters, কতগুলো অক্ষর। How many commas, কতগুলো comma. How many cows are there in this ground. এরকম ভাবে আমরা আস্তে আস্তে শিখবো যে মাঠের মধ্যে কতগুলো গরু আছে, ক্লাসরুমে কতগুলো ছাত্র আছে, কতগুলো টাকা, কতগুলো মানুষ সেখানে আছে, বা কতজন শিক্ষক এখানে আছে, ইত্যাদি ইত্যাদি আমরা জেনে নিব। কিন্তু তার আগে আমাদের জানা উচিত যে how many R how much. তাহলে হাউ মেনির পরে আমরা যেগুলো গণনা করা যায় সেগুলো বলবো। আর how much, দেখেন লাভ, লাভ মানে কি? ভালোবাসা। লাভ মানে অন্তরের মধ্যে থাকে। এটা কি এক দুই তিন চার করে গোনা যায়? আপনি কি ভালোবাসা গুনতে পারেন? আপনি কি ভালো জিনিস গুনতে পারেন? চাউল কি এক দুই তিন চার এরকম করে না পরিমাণ করতে হয়, পরিমাপ করতে হয়? আচ্ছা, ওয়াটার, পড়া, লেখাপড়া, লেখাপড়া কি এক দুই তিন চার করে গণনা করা যায়? নিউজ, খবর, সো তো যেগুলো পরিমাণ করা যায়। তাহলে বলেন how much love, how much rice, how much rice, how much water, মানে আমাদের মূল যেটা আপনাদের জানতে হচ্ছে সেটা হচ্ছে how many R how much. বলেন how many কতগুলো, how much কি পরিমাণ।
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 How many students, how many teachers, how many books, how many ink বললে হবে?
How many students?
ইঙ্ক মানে কি? কালি। কিন্তু how many pens হবে? হ্যাঁ, পেন্স, পেন্স হবে। কারণ কি আমরা এক দুই তিন চার করে গণনা করতে পারি, কিন্তু কালি কি এক দুই তিন চার করে গণনা করতে পারি? তাহলে বলেন how many pens, how much ink. এবারে বুঝতে পেরেছেন? আমাদের এই যে ফোরের ক্লাসে দেখেন কতগুলো প্রশ্ন আছে। How many questions are there in the dialogue? কতগুলো প্রশ্ন চিহ্ন আছে এই ডায়লগের মধ্যে? How many commas are there? সেখানে কতগুলো কোমা আছে? How many exclamation marks মানে আপনার কতগুলো আবেগ চিহ্ন সেখানে আছে। How many capital letters are there? এই ডায়লগের মধ্যে কতগুলো ক্যাপিটাল লেটার আছে, মানে বড় হাতের অক্ষর আছে। তাহলে হাউ মেনিটা আমরা আজকে ভালো করে জানলাম। তার মানে হাউ মেনির পরে সাধারণত এস দিতে হয়, আর আপনারা জানেন এসটা হচ্ছে কিসের চিহ্ন? বহু বচনের চিহ্ন, প্লুরালের চিহ্ন। তাহলে লাস্ট বলেন how many how much,
How many, how much
কতগুলো কি পরিমাণ।
কতগুলো কি পরিমাণ।
How many how much,
How many, how much.
কতগুলো কি পরিমাণ।